এ যেন উলট পুরাণ। শাসক দলের নেতাকে থাপ্পড় মারার অভিযোগ উঠল murshidabad police জেলার নবগ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সৌরভ সেনের বিরুদ্ধে। আর তা নিয়ে পুলিশকে বাহবা দিতে বিন্দুমাত্র দেরি করেনি বিরোধীরা। পরিবর্তনের জমানায় শাসকের রক্তচক্ষুর কাছে পুলিশকে পিছু হটতে দেখেছে বঙ্গবাসী। সেই রাজ্য পুলিশই ঘুরে দাঁড়িয়ে পাল্টা চোখ লাল করে পুলিশের ভূমিকা পালন করলো নবগ্রামে। দাবি এমনটাই। সোমবার রাত্রে ঠিক কি হয়েছিল নবগ্রাম থানায়? এক পারিবারিক সমস্যাকে কেন্দ্র করে ঘটনা এগিয়েছে। নবগ্রাম থানার এক সূত্রে জানা যায়, সেই সমস্যা মেটাতে থানা চত্বরেই সালিশি সভা বসিয়েছিলেন নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল। অভিযোগ, সভা চলাকালীন রূপলাল বিবাদমান দুই ব্যক্তির একজনকে প্রকাশ্যে থাপ্পড় মারেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, আহত ব্যক্তি গোটা ঘটনাটি থানার ভারপ্রাপ্ত আধিকারিককে জানান। এরপরই ওই আধিকারিক রূপলালকে প্রায় চার ঘন্টা আটকে রাখেন থানার মধ্যে। পরে পুলিশ প্রশাসনের কর্তাদের হস্তক্ষেপে থানা থেকে গভীর রাত্রে ছাড়া পান পঞ্চায়েত সমিতির সভাপতি।
বড়বাবু নিজে আমাকে কলার ধরে এখানে বোতাম ছেড়ে দিয়েছে, জামার ছেড়ে দিয়েছে এবং দ্রুত সে আমাকে ওখানে নিয়ে যায় কলার ধরে এবং আমাকে এক চড় মারে। মেরে বড়বাবু নিজে আমাকে কলার ধরে এখানে বোতাম।
বিষয়টি জানতে আমরা যোগাযোগ করেছিলাম নবগ্রামের বিধায়ক তৃণমূলের kanailal mondal এর সঙ্গে।
আপনি আমাকে একটু বলুন, আপনি প্রবীণ একজন পলিটিশিয়ান, এইখানে একটা জিনিস আপনি বলুন, যেখানে ওসি নিজে দেখছেন বিষয়টা, সেখানে রূপলাল মন্ডলকে এই বিষয়টার মধ্যে না ঢুকে উনি তো ওই বাচ্চাটাকে যখন নিয়ে নিতে চাইছে তখন তো উনি সরাসরি ওসিকে বলতে পারতেন। তাহলে তো বিষয়টা, হ্যাঁ, ওই বাচ্চাকে বাবা যখন তাকে ছিনিয়ে নিতে চাইছে তখন রূপলাল মন্ডল না পাল্টা আক্রমণ করে সে তো ওসির সঙ্গে কথা বলতে পারতেন
কাদেরকে? আক্রমণ মানে কি? আক্রমণ মানে কি?
না। ওই যে ছিনিয়ে নিলে তুমি নেবে না, না না, ওই যে আটকানোর চেষ্টা করেছে বা কেড়ে নেয় বা মানে হচ্ছে প্রতিহত করার চেষ্টা করেছে, সেই জায়গাটায় উনি নিজে না করে উনি তো পুলিশকে ডাকতে পারতেন।
মানে পাশা দিয়ে আক্রমণ না বন্দি আক্রমণ না হুঁশা দিয়ে আক্রমণ?
এইখানে হচ্ছে প্রশ্নটা উঠছে। আর
কাকে? আরে প্রশ্ন তো মেলা উঠছে, বসে বসে খবরের কাগজে প্রশ্ন তুললে তো হবে না, আর টিভির মিডিয়াতে প্রশ্ন তুললে হবে না, বাস্তবটা বুঝতে হবে, একটা মেয়ের যন্ত্রণাটা বুঝতে হবে।
হুম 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 হুম
আর বাচ্চাটা হচ্ছে মেয়ের রাইটের মধ্যে পড়ে, পাঁচ বছরের বয়সের উঠতে হলে রাইটের মধ্যে পড়ে, আইনের রাইটের মধ্যে পড়ে, এটা কাগজওয়ালাকে বুঝতে হবে, টিভিওয়ালাকে বুঝতে হবে, এই কথাগুলো বুঝতে হবে টিভিওয়ালাকে।
হুম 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 ঠিক
টিভিওয়ালা রং চড়িয়ে কথা বললে হবে না।
হুম ঠিক
একটা ঘটনা হচ্ছে যে রাত্রি নটা পর্যন্ত একটা সভাপতি একটা বাচ্চাকে উদ্ধার করার জন্য বসে আছে, এটা বুঝতে হবে, এটা আপনাকে ভালো করে বুঝতে।
হুম হুম হুম
আর এটা হচ্ছে হচ্ছে ওই মেয়েটাকে বাচ্চাটাকে মায়ের হাতে তুলে দেওয়ার দায়িত্ব হচ্ছে পুলিশের, এক হচ্ছে কোর্টের।
হুম হুম
কিন্তু কোর্টের যখন সুযোগ না থাকে তার জন্য মামলা করতে হয়, কোর্ট অর্ডার নিয়ে আসতে হয়।
হুম হুম হুম
আর যখন সুযোগ থাকে না, এরকম রাত্রিবেলা ঘটনা কোর্ট বন্ধ থাকে, তখন দায়িত্বটা হচ্ছে সাময়িকভাবে পুলিশের।
হুম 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 হুম
বাচ্চাটা যেহেতু শিশু, মায়ের অধিকারে তাহলে বাচ্চাটা তুলে দেওয়ার দায়িত্ব পুলিশের।
হুম। হুম
পুলিশকে রেস্কিউ করে তার বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব পুলিশের ছিল।
হুম
যে দায়িত্বটা সভাপতি পালন করার চেষ্টা করেছে, পুলিশের গাড়িতে দেওয়ার উচিত ছিল। বড়বাবু যিনি আছেন ভদ্রলোক, ভদ্রলোকের দায়িত্ব ছিল টিভিতে না দেখে ওই সিসিটিভি, ওনার উচিত ছিল বাচ্চাটাকে যখন নিয়ে এলো থানায় তখন সভাপতির গাড়িতে না দিয়ে ওনার উচিত ছিল থানার গাড়িতে ওর বাড়িতে দিয়ে আসা।
হুম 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 আচ্ছা।
এটা পুলিশের।
ভারপ্রাপ্ত ওই পুলিশ আধিকারিকের বিরুদ্ধে বিধায়ক ভয়ঙ্কর অভিযোগ করেন। তিনি বলেন, পুলিশ মাল তুলতে ব্যস্ত।
এখন হচ্ছে যে দায়িত্ব নেওয়ার পরে পরই উনি থানাকে সাজাতে লেগেছেন।
হুম
থানাটাকে মানে কোথায় কোথায় মাল পাওয়া যায়, মাল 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 মানে হচ্ছে যে মানে হচ্ছে বিভিন্ন ধরনের মাল আছে তো, তো সেই মাল কালেকশনের জন্য উনি
হুম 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 একটু একটু ক্লিয়ার করে বলুন।
ক্লিয়ার মানে হচ্ছে যেমন ধরেন কালকে হোটেলওয়ালা থেকে ডেকেছি, যত ধাবা থেকে শুরু করে যতগুলো আছে পনেরোশো টাকা ডেকেছি, যে মাসোহারা ঠিক করে নিয়েছে যে এটা তোমাদের দিতে হবে, কাউ দশ, কাউ পাঁচ, কাউ বিশ, এটা ঠিক করে নিয়েছে সারাদিন ধরে।
হুম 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 হুম
আজকে ওর মানে মানে লাইন ছিল ইট ভাটাদের টাকা, ইট ভাটা যতগুলো আছে প্রায় বাইশ তেইশটা আমার ভাটা আছে এখানে, তারও বেশি হবে।
হুম হুম
আর তাদেরকে আজকে ডেকেছে, মানে ডেকেছিল, সেটা ক্যান্সেল হয়েছে, আজকে পারিনি কালকের ঘটনার পরে।
হুম দেখে কি বলে কি বলতে চাইছেন? হুম হুম হুম
তারপরে ও ঠিক করেছিল এদেরকে ডাকবে, ওই যে আমার রাইস মিলগুলোকে ডাকবে, ঠিক আছে, মানে যতগুলো আমার ইন্ডাস্ট্রি আছে ছোটোখাটো সোর্স আছে টাকা ইনকামের, কিছু ওই বিভিন্নভাবে দেখবেন ওই রাস্তার ধারে কাটিং কাটিং মাল, মানে ট্রাকের মাল কাটিং হয়, এই সমস্ত কাটিং মালদের সব ও নাম ঠিকানা নিয়েছে কারা কারা করে, তাদেরকে উনি ডাকার কথা ভেবেছেন।
হুম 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 হুম
এইসবগুলো খবর পাওয়া যাচ্ছে পুলিশের কাছ থেকে।
হুম হুম হুম
তো এইসব করে উনি মাসে মোটামুটি সাত আট লাখ দশ লাখ টাকা মতো একটা ব্যবস্থা করার দিকে উনি যাচ্ছেন।
আচ্ছা, হুম হুম হুম
এক নম্বর এটা হচ্ছে ওর কাজ। দুই নম্বর হচ্ছে উনি ঠিক করেছেন যে ওকে কেউ ফোন করলে ফোন করতে পারবে না, উনাকে কেউ ফোন করতে পারবে না।
হুম আচ্ছা,
উনার কাজ হচ্ছে এইগুলো এগুলো এই যে মাল কুড়ি টাকা পয়সা ইত্যাদি।
হুম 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 মানে আপনি বলছেন আইন শৃঙ্খলার ব্যাপারে ওনার ব্যাপার নেই।
উনাকে কেউ ফোন করতে পারবে না। উনাকে উনাকে ফোন করার জন্য হচ্ছে উনি অঞ্চল ওয়াইজ উনি একটা করে ফেস্টুন দেবেন, আর সেই ফেস্টুনে কিছু একটা কোনো একটা এএসআই এর নাম থাকবে আর সিভিক পুলিশের নাম।
হুম হুম।
যদিও অধীর চৌধুরী পুলিশের পক্ষ নিয়ে বলেন,
আমি নবগ্রামের ওসির পক্ষে থাকতে চাই এবং পুলিশের উচিত সবাই নবগ্রাম ওসির পক্ষে থাকা, নাহলে আগামী দিনে প্রত্যেকটা থানাতে এই জিনিস হবে।
চৌধুরী হচ্ছে একজন খুনি মার্ডারার, রাজ্যে একটা দালালি করছে, দালালে পরিণত হয়েছে অধীর চৌধুরী।
হুম।
জেলা পুলিশের এক শীর্ষ কর্তা বলেন, থানায় এই বিষয়ে কোনো অভিযোগ জমা পড়েনি। ঘটনার সত্যতা জানতে সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে।